রায়গঞ্জ ও বালুরঘাটে প্রচারে এসেই বাগডোগরা বিমানবন্দরে শ্রীরাম স্লোগান শুনতে হলো ঘাটালের তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেবকে তবে গলা মিলিয়ে স্বাগত জানালেন বিজেপি কর্মীরা এদিন দেব জানান মানুষ কেন তৃণমূলের পক্ষে ভোট দেয় আমার মনে হয় যে বাংলার মানুষকে অনুরোধ করবো রায়গঞ্জ আর উত্তর দিনাজপুরের মানুষকে অনুরোধ করবো কে তৃণমূল পক্ষে যেন থাকে এবং আমাদের নেত্রী আমাদের দল যা যা করেছে গত তেরো বছরে রাজ্য সরকারে এবং যেটা মানুষকে বলবে এবং মানুষ পাক যেটা মানুষ যেটা ডিসাইড করবে তারপরে কে কাকে ভোটটা দেবে সেটা পুরোপুরি তাদের গণতান্ত্রিক অধিকার খুব ভালো ভেরি পজিটিভ ভেরি অপটিমিস্টিক ভেরি পজিটিভ এবং আমি তো অনেক জায়গায় যাচ্ছি এবারে প্রচণ্ড পজিটিভ একটা সাড়া পাচ্ছি আমরা এবং আমরা কোথাও যেন যেই যেইটা দু হাজার হয়েছিল আমার মনে হয় না সেইটা সেই ভুলটা এবারে হবে আমাদের পক্ষ থেকে এবং এবারে সিটের অনুমানটা অনেকটাই বাড়বে এবং সেটা সময়ের অপেক্ষা এক কথা বলা যায় যদি রাজনীতিবিদ না হয় একদিকে রাজনীতিবিদ একদিকে প্রচার করেছে দেখো আমি আমার দলে হয়ে চাইবো কি আমার তিনটে সিটই আমার দল জিতুক মানে এটা তো অন্যায় না মানে আমার মনে হয় যে প্রত্যেকটা দলে যারা প্রচার করতে আসছে বা স্টার প্রচারক যারা আছে তারা নিশ্চয়ই চাইবে তাদের দলই জিতুক সেরকমই আমিও চাই এই যে তিনটে সিট আমি আগে প্রচার করে গেছি সেই তিনটে সিটের জন্য আমি আমরাই জিতি এবং যেই দুটো সিটের জন্য এসেছি আজকে বা কালকে যেইগুলো আমি প্রচার করতে যাব সেগুলো আমি চাইবো আমি তো চাইবো বিয়াল্লিশটা থেকে বিয়াল্লিশটাই আমরা জিতি বাট আমার মনে হয় আমি কি আমি চাইলে তো শুধু হবে না এবং যে কোনো দলের স্টার প্রচারক চাইলেই যে হবে তার কোনো মানে নেই মানুষ কাকে বেশি বিশ্বাস করবে মানুষ কার কাজকে চোখের সামনে দেখছে বা কার কাজকে শুধু জুমলাবাজি দেখছে তাকেই মানুষ ভোটটা দেবে তো আমি কি চাইছি অন্য দল কি চাইছে তার চেয়ে বড়ো কথা হচ্ছে মানুষ কি চাইছে জয়শ্রীরাম দেখলাম হ্যাঁ আমার মনে হয় কে দেখো কথা হচ্ছে আমি বরাবরই আমার দশ বছর হয়ে গেল রাজনীতির মধ্যে আমরা রামনবমী বলছি আমার জয়শ্রীরাম বলতেও অসুবিধা নেই আমার মনে হয় কে রাম ঠাকুর আমার মনে হয় কি ভারতবাসীর শুধু হিন্দু বলবো না আমরা আমরা অনেক দরগাতেও যাই তো সেই জায়গা থেকে অনেক মুসলিমরা সিরডি বাবাতেও যায় তো আমাদের দেশে আমার মনে কি ভারতবাসীকে ধর্ম শেখাতে আসবেন না এবং ঠিক আছে কিছু কিছু উত্তেজিত হয় না কি কর্মীরা বিরোধী দলকে দেখলে এবার হয় ঠিক আছে একটু দেবকে দেখলে একটু স্লোভান হবে না তাহলে কি মানে যান দেব জানে কীভাবে ব্যাপারটা হ্যান্ডেল করতে হয় আমার মনেকে সব কিছু রাহ অভিমান দিয়ে হয় না কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়েই হয়ে যায় এবং যেটা দেখতেও পেলে যে আমরা হিন্দু মুসলিম টিএমসি বিজেপি গরিব বা বড়ো লোক এইভাবে বিভাগ মানে ওদেরও দোষ না বড়ো বড়ো নেতারা এইভাবে বিভাজন করে রাখে বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না সবই ভারতীয় আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে তো আমার মনে হয় আমরা সবাই ভারতীয় প্রথমে

একটা লোক যে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল কিছু বলতে পারছিলো একটি সুযোগ পেলো জয়শ্রীরাম বলার এবং সে আমাকে শুনিয়ে আমি হাগ করলাম তারপর চুপও বসে গেল একটাও কথা বলছেন সামনে দাঁড়িয়ে আছে কিন্তু এটাই তো ভালোবাসা আমার মনে হয় সব কিছু যুদ্ধ উচ্চবাচ্য কথা বলে হয় না চিৎকার করে হয় না কখনো একটা সিম্পল ভালোবাসা একটা সিম্পল হাগেই হয়ে যায় তো সেটা সবচেয়ে বড় প্রমাণ তোমাদের সামনের প্রমাণ মানে এটা তো আমার সাজানো না বা উনিও জানতে না আমি বেরোবো কি বেরোবো না উনি নিজের দলের কোনো কর্মীর জন্য বা নেতার জন্য ওয়েট করছেন আমার মনে এটাই সবচেয়ে বড় উদাহরণ এটাই সবচেয়ে বড় এক্সাম্পলার দেখো জীবনের কোনো জিনিস কনফিডেন্স হয় না কোনো জিনিস শিওর শিওর হয় না ঘাটালে এখন নির্বাচন এখনো এক মাস বাকি সব পক্ষের জীবন দিয়ে চেষ্টা করছে মানুষকে তার দলের প্রতি বিশ্বাস করানো এবং আমিও করছি মানুষ পঁচিশে মে যাকে বেশি বিশ্বাস করে তাকে ভোটটা দেবে এবং রেজাল্ট যাই হোক না কেন সেটা মাথা পেতে নিয়ে নেব বলুক তাতে আমার লাভ হচ্ছে ধন্যবাদ ব্যুরো রিপোর্ট শিলিগুড়ি বাংলার পালস টিভি